রেজাল্টের পর পাড়ার কাকিমারা যা করে।
যাই, একটু ওদের বাড়িতে গিয়ে আমার মেয়ের রেজাল্টের কথাটা একটু জানাই আসি, আর একটু জ্বলায় আসি। ওনার মেয়ের যে পড়াশোনার ছিরি, মনে তো হয় না আমার মেয়ের থেকে বেশি পাইছে। আরে দিদি, এই নাও মিষ্টি খাও, আমার মেয়ে মাধ্যমিকে 650 পাইছে গো। ও তাই? ওই নাও। তোমার মেয়েও তো মাধ্যমিক দিল, ওর কি খবর? হ্যাঁ গো, আমার মেয়েও পাশ করছে।
আমার মেয়ের নাম্বার শুনে ওনার মুখটাই বন্ধ হয়ে গেছে।
ও তাই? পাশ করছে, এটাই অনেক খুশির ব্যাপার, তাই না বলো?
আমি তো জানতামই তোমার মেয়ে কম নম্বর পাবে, যার জন্য তুমি বলতেও পারছো না। তোমার মেয়ের যে পড়াশোনার ছিরি, আমার মেয়ের মতো নাম্বার পেতে গেলে ওকে তিনবার জন্ম নিতে হবে।
ঠিক আছে, আমি চলি গো, ওই বাড়িতে আবার মিষ্টি দিতে হবে। হ্যাঁ, আবার আসবা। হ্যাঁ। দেখ, পাশের বাড়ির মেয়েটার বাবা টোটো চালায়, কত কষ্ট করে মেয়েটাকে পড়াইছে, মেয়েটা কত ভালো রেজাল্ট করছে। আর তুই সারাদিন শুধু ফোন দেখবি, খাবি দাবি, ঘুমাবি। তোর বাবার টাকার তো কোনো দাম নাই, তোর বাবা কষ্ট করে, সেই কষ্টগুলো শুধু নষ্ট হয়। যা, পারলে ওই মেয়েটার পা ধোয়া জল খা, যদি তোর একটু বুদ্ধি টুদ্ধি খুলে। ওদের ছেলে মেয়ে নাম উজ্জ্বল করে, আর আমার মেয়ে পারলে নাম ডুবায় আসবে। তোর বাবা কাজের থেকে বাড়ি আসুক, তারপরই তোর বিয়ের ব্যবস্থা করতেছি। তোর আর পড়াশোনা করার দরকার নাই, তোর জন্য ছেলে দেখতে লাগবে। যে তোর পড়াশোনা ছিরি, তোর জন্য তো রিক্সাওয়ালারও সম্বন্ধ পাই নাকি, তাও আরো সম্ভাবনা নাই।